হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ও গুড মর্নিং সবাইকে। তো চলে এসেছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। এখন বাজে 9:05। তো এখন আমি ঘুম থেকে উঠলাম আর আজকের আকাশটা দেখো, আজকের আকাশটা হচ্ছে কেমন ম্যারমেরে টাইপ। আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেল আমি আকাশে রৌদ্র দেখতে পাচ্ছি না। সূর্য মামা এত নিশ্চিন্তে ঘুমাচ্ছে যে আর উঠতেই ইচ্ছা করছে না, মানে অলস হয়ে গেছে আর কি, কি আর বলবো। তো ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে এসে দেখি যে মা একটা ফুল গাছ রেখেছে, জানি না ওটার নাম কি, তোমরা যদি জানো তাহলে অবশ্যই জানিও। আর এদিকে মা বাসন মাজছে, আর একটা কাঁঠাল গাছ থেকে পেরেছে না পড়ে গেছে আমি তাও জানি না। রাস্তাতে চুড়িমালার কাকু যাচ্ছিল, তো তার থেকে দু পাতা টিপ নিলাম, কারণ আমার টিপের পাতাগুলো শেষ হয়ে গেছে। এখন তো কেউই বেশি একটা টিপ পরে না, বাট আমার টিপ ছাড়া না মুখটা কেমন জানি লাগে। তো এইখানে টিপ নিয়ে নিয়েছিলাম একটা, তো পয়সাটা এখন দিয়ে আসতে যাচ্ছি কাকুকে। সঙ্গে আর একটা আয়রন পাউডার নিয়েছিলাম, তোমাদের সেটা দেখানো হয়নি। তো এখন আমি করবো ব্রাশ, তার জন্য একটুখানি মাজন নিয়ে নিচ্ছি। তারপর মাজনটা নিয়ে দাঁতের মধ্যে দিয়ে দিলাম এক ঘষা। ওদিকে দাঁত মাজতে মাজতে আমি খেয়াল করি যে ফোনের চার্জটা শেষ হয়ে গেছে, তাই চার্জারটা নিয়ে চার্জে দিতে বসালাম একটুখানি। তারপরেই দেখি যে ভাই কতগুলো পেয়ারা নিয়ে এখানে ভাগাভাগি শুরু করে দিয়েছে। সিং ভেঙে বাছুরের দলে ঢুকে আমিও একটুখানি ভাগ বসিয়ে দিয়েছি, মানে একটা পেয়ারা আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। এই পেয়ারাগুলো খেতে ভীষণ টেস্টি। পেয়ারাটাকে সাইডে রেখে দিয়ে সকালবেলা ডিম সিদ্ধ দিয়ে আমার ক্ষুধাটাকে একটু নিবারণ করে নিলাম। তারপরে মা কাজ দিল কচুরলতি কাটার, তো সেটাই একটু মাকে কেটে দিচ্ছিলাম। আরও শাকসবজি কাটা হয়েছিল কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি, তো এগুলো এখন কেটে কেটে দিচ্ছিলাম মাকে। এটা কাটতে যা বিরক্ত লাগে কি আর বলবো, শুধু মায়ের অর্ডার তাই পালন করছি, নয়তো কখন দৌড় মেরে পালিয়ে যেতাম। এই দেখো আমার লতি কাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন মা আমাকে আবার অর্ডার দিল যে এই শাক কটা একটু বেছে দেওয়ার জন্য। কোনটা যে শাক আর কোনটা যে শাকের পাতা ছাড়া অন্য পাতা সেটাই আমি বুঝতে পারছিলাম না, কারণ এখানে শাকের থেকে ঘাস পাতাটাই একটু বেশি ছিল। সব কাজকর্ম করার পরে আমি এখানে বসেছি সেই সাইডে রাখা পেয়ারাটাকে মুখে তুলে নিতে। আর এখানে আমি তোমাদের পেয়ারা খেতে খেতে দেখাচ্ছিলাম যে ওপরে দেখো কি সুন্দর সবুজ সবুজ লাউ শাক হয়েছে। পেয়ারা খাওয়ার কিছুক্ষণ বাদেই মা ডাক দিল ভাত খাওয়ার জন্য, তো আমি দৌড়াতে দৌড়াতে ভাত খেতে চলে গেলাম আর শাক দিয়ে এক মুঠ ভাত খেয়ে নিলাম। তারপরে মা অর্ডার দিল যে একটুখানি লতিগুলো ভাপাতে দেওয়া ছিল সেগুলো একটু নামিয়ে দেওয়ার জন্য, তো সেগুলো আমি নামিয়ে দিলাম। তারপরে একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, এই যে আমি বুনু সবাই আছে, বাট ক্যামেরাতে সবাইকে দেখাতে পারিনি। তো এটা ছিল একটা বাল্য সেবার অনুষ্ঠান, তো আমি এখানে খাওয়া দাওয়া করি। আর তোমরা আমার ভিডিও এরকম ভিডিও যদি আর দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।